সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে ভিডিওটিতে আলোচনা করব সমাজে বন্ধু ছদ্মবেশে থাকা শত্রুদের মধ্যে অন্যতম হলো লালসাপরায়ণ বা সুযোগ সন্ধানী ব্যক্তি। তো এই সম্পর্কে আলোচনা করার আগে যারা আমার চ্যানেলে এখনও নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন ক্লিক করুন, যাতে নিত্য নতুন এই ধরনের ভিডিও আপডেট পেতে পারেন। তো চলুন বন্ধুরা, আলোচনা যাই। মানব জীবন এক সামাজিক সম্পর্কের জটিল জাল। এই জালে সবচেয়ে মূল্যবান এবং পবিত্র সুতোগুলির একটি হলো বন্ধুত্ব। বন্ধুত্ব হলো নির্ভরতা এক আশ্রয়, নিঃস্বার্থ ভালোবাসা এক প্রসবন এবং বিপদের দিনে ছায়ার মতো পাশে থাকা এক বিশ্বস্ত হাত। শেক্সপিয়রের ভাষায় একজন প্রকৃত বন্ধু জীবনের শ্রেষ্ঠ ওষুধ, কিন্তু মুদ্রার অপর পিঠের মতো সমাজের এই সুন্দর সম্পর্কের আড়ালেও লুকিয়ে থাকে এক অন্ধকার দিক। সবাই যারা বন্ধুত্বের হাত বাড়ায় তারা প্রকৃত বন্ধু নয়। এদের মধ্যে কেউ কেউ বন্ধুর মুখোশ পরায় আড়াল করে রাখে নিজের স্বার্থপর লোভ ও সুযোগ সন্ধানী সত্তাকে। সমাজে বন্ধুর ছদ্মবেশে থাকা এই শত্রুদের মধ্যে অন্যতম এবং সবচেয়ে বিপজ্জনক হল লালসাপরায়ণ বা সুযোগ সন্ধানী ব্যক্তি। এরা বন্ধুত্বের পবিত্রতাকে ব্যবহার করে নিজেদের হীন উদ্দেশ্য চরিতার্থ করার জন্য, যা একজন ব্যক্তির মানসিক, সামাজিক এবং এমনকি আর্থিক জগতেও গভীর ক্ষত সৃষ্টি করতে পারে। প্রকৃত বন্ধুত্বের স্বরূপ। সুযোগ সন্ধানী বন্ধুকে সঠিকভাবে বুঝতে হলে প্রথমে প্রকৃত বন্ধুর আদর্শ রূপটি অনুধাবন করা জরুরি। প্রকৃত বন্ধুত্ব কোনো লেনদেনের সম্পর্ক নয়, এটি একটি আত্মিক বন্ধন। একজন সত্যিকারের বন্ধু আপনার সাফল্যের ঈর্ষান্বিত না হয়ে বরং আন্তরিকভাবে আনন্দিত হয়। আপনার দুঃখের দিনে সে কোনো প্রতিদান আশা না করে পাশে এসে দাঁড়ায়। এই বন্ধুত্বের কোনো শর্ত থাকে না, তাকে কেবল বিশ্বাস, সহানুভূতি এবং পারস্পরিক শ্রদ্ধাবোধ। একজন প্রকৃত বন্ধু আয়নার মতো, যে কেবল আপনার ভালো দিকটাই দেখে না, বরং আপনার ভুলগুলো ধরিয়ে দেয়, যাতে আপনি নিজেকে সংশোধন করতে পারেন। এই নিঃস্বার্থ হলো খাঁটি বন্ধুত্বের মূল ভিত্তি, যা সুযোগ সন্ধানী ব্যক্তির চরিত্রে পুরোপুরি অনুপস্থিত। সুযোগ সন্ধানী বন্ধুর চরিত্র চিত্রণ। সুযোগ সন্ধানী বা লালসাপরায়ণ ব্যক্তি অত্যন্ত চতুর এবং ধূর্ত প্রকৃতির হয়। তারা নিজেদের আসল উদ্দেশ্য গোপন রাখতে পারদর্শী। তাদের চরিত্রকে বিশ্লেষণ করলে কিছু সাধারণ বৈশিষ্ট্য ফুটে ওঠে। এক হচ্ছে অতিরিক্ত প্রশংসা ও চাটুকারিতা।
এরা শিকারের বশ করার প্রথম অস্ত্র হিসেবে ব্যবহার করে চাটুকারিতাকে। আপনার ছোটোখাটো সাফল্যকেও তারা এমনভাবে উপস্থাপন করবে যেন তা এক বিশাল অর্জন। তাদের মুখে সর্বদা লেগে থাকে বন্ধুর মতো মিষ্টির কথা। এই প্রশংসার আড়ালে তাদের মূল উদ্দেশ্য থাকে আপনার বিশ্বাস অর্জন করা এবং আপনার দুর্বলতার সুযোগ নেওয়া। দুই হচ্ছে সত্তাধীন উপস্থিতি। এই ধরনের বন্ধুরা হলো বসন্তের কোকিলের মতো। যখন আপনার সুসময় চলে, যখন আপনার হাতে অর্থ ক্ষমতা বা খ্যাতি থাকে, তখন তারা মৌমাছির মতো আপনার চারিপাশে বিড়বিড় করে। কিন্তু যখন ওই আপনার জীবনে সংকট নেমে আসে, তখন আপনার কাছ থেকে আর কোনো সুবিধা পাওয়ার সম্ভাবনা থাকে না। তখন তারা গিরগিটির মতো রং বদলে ফেলে এবং নীরবে অদৃশ্য হয়ে যায়। তিন, শোষণমূলক মানসিকতা। তাদের সম্পর্কের মূল ভিত্তি হল শোষণ। তারা সর্বদা আপনার কাছ থেকে কিছু না কিছু পেতেই চায়। তা হতে পারে আর্থিক সাহায্য, সামাজিক যোগাযোগ, মূল্যবান পরামর্শ বা অন্য কোনো সুবিধা। তারা খুব কৌশলে নিজেদের প্রয়োজনে আপনার সামনে তুলে ধরে এবং বন্ধুত্বের দোহাই দিয়ে আপনাকে সাহায্য করতে বাধ্য করে। কিন্তু যখন আপনার প্রয়োজন পড়ে, তখন তাকে আর খুঁজে পাওয়া যায় না। চার হচ্ছে প্রকৃত সহানুভূতির অভাব। তারা আপনার দুঃখে সমবেদনা দেখানোর অভিনয় করলেও তাদের অন্তরে কোনো প্রকৃত সহানুভূতি থাকে না। আপনার কষ্ট তাদের কাছে কেবল একটি নাটক দেখার মতো। অনেক ক্ষেত্রে তারা আপনার দুর্বলতার খবর সংগ্রহ করে এবং ভবিষ্যতে তা নিজের স্বার্থে ব্যবহার করার জন্য প্রস্তুত থাকে। আপনার সাফল্য গোপন তারা গোপনে ঈর্ষা অনুভব করে, যদিও বাইরে তারা আনন্দের অভিনয় করে চলে। পাঁচ হচ্ছে পরচর্চা ও গোপনীয়তার খেলাপ। এরা আপনার বিশ্বাস অর্জন করার জন্য অন্যের গোপন কথা আপনার কাছে শেয়ার করতে পারে, যা আপনাকে ভাবতে বাধ্য করে যে সে আপনাকে কতটা বিশ্বাস করে। কিন্তু এটি একটি ফাঁদ। যে ব্যক্তি অন্যের কথা আপনার কাছে বলতে পারে, সে আপনার কথাও অন্যের কাছে বলতে দ্বিধা করবে না। আপনার ব্যক্তিগত এবং সংবেদনশীল তথ্যকে তারা প্রায়শ নিজেদের স্বার্থসিদ্ধির জন্য ব্যবহার করে।
প্রতারণার কার্যাবলী। সুযোগ সন্ধানী ব্যক্তিরা একটি নির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী কাজ করে। তাদের কার্যপ্রণালীকে কয়েকটি ধাপে ভাগ করা যায়। প্রথম ধাপ হচ্ছে বিশ্বাস অর্জন। প্রথমে তারা লক্ষ্যবস্তু নির্ধারণ করে এবং তার সম্পর্কে তথ্য সংগ্রহ করে। এরপর সেই ব্যক্তির প্রশ্ন অপছন্দ অনুযায়ী নিজেকে উপস্থাপন করে এবং ধীরে ধীরে তার বিশ্বাস অর্জন করে। এ পর্যায়ে তারা ছোটোখাটো সাহায্য করে বা সমর্থন দিয়ে নিজেদেরকে একজন নির্ভরযোগ্য বন্ধু হিসেবে প্রমাণ করার চেষ্টা করে। দ্বিতীয় ধাপ হচ্ছে শোষণ। একবার বিশ্বাস স্থাপিত হয়ে গেলে তারা তাদের আসল রূপে আবির্ভূত হয়। তারা শত শত অনুরোধ দিয়েই শুরু করে এবং ধীরে ধীরে তাদের চাহিদার পরিমাণ বাড়তে থাকে। তারা এমন পরিস্থিতি তৈরি করে যেখানে আপনি তাদের সাহায্য করতে নৈতিকভাবে বাধ্য বোধ করেন। বন্ধুত্বের সম্পর্কের পবিত্রতাকে তারা এখন এখানে বর্ম হিসেবে ব্যবহার করে। তৃতীয় ধাপ হচ্ছে পরিত্যাগ। যখন তাদের উদ্দেশ্য পূরণ হয়ে যায় অথবা তারা যখন বুঝতে পারে যে আপনার কাছ থেকে আর কিছু পাওয়ার আশা নেই, তখন তারা সম্পর্কটি থেকে বেরিয়ে আছে। এই প্রস্থান হয় আকস্মিক এবং নির্মম। তারা কোনো কারণ দর্শানো ছাড়াই যোগাযোগ বন্ধ করে দেয়, যা ভুক্তভোগীর জন্য এক চরম মানসিক আঘাতের কারণ হয়ে দাঁড়ায়। ভুক্তভোগীর উপর বিধ্বংসী প্রভাব। বন্ধুর ছদ্মবেশে থাকা এই শত্রুদের দ্বারা প্রতারিত হওয়ার প্রভাব অত্যন্ত সুদূর প্রসারী এক বিধ্বংসী হতে পারে। এক হচ্ছে মানসিক আঘাত ও বিশ্বাসহীনতা। বন্ধুত্বের মতো একটি পবিত্র সম্পর্কে এমন বিশ্বাসঘাতকতা একজন মানুষ মনের গভীর ক্ষত তৈরি করে। এটি তাদের বিশ্বাসের উপর প্রশ্ন আঘাত হানে। ফলে তারা ভবিষ্যতে নতুন বন্ধু কোনো সম্পর্ক স্থাপন করতে ভয় পায় এবং সকলকে সন্দেহের চোখে দেখতে শুরু করে। দুই হচ্ছে আর্থিক বা বস্তুগত ক্ষতি। অনেক ক্ষেত্রে এই সুযোগ সন্ধানী বন্ধুরা ভুক্তভোগীর কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ বা সম্পত্তি হাতিয়ে নেয়। কেরিয়ারের ক্ষেত্রেও তারা ক্ষতি সাধন করতে পারে, যেমন ভালো সুযোগ নিজেরা নিয়ে নেওয়ার পর বা পেশাগত গোপন তথ্য ফাঁস করে দেওয়া। চার হচ্ছে সুনামের ক্ষতি। সম্পর্ক শেষ হয়ে যাওয়ার পর এই ধূর্ত ব্যক্তিরা নিজেদেরকে নির্দোষ প্রমাণ করার জন্য ভুক্তভোগীর নামে মিথ্যে গুজব বা কুৎসা রটাতে পারে, যা তার সামাজিক সম্মান বা ভাবমূর্তিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে।
পাঁচ হচ্ছে একাকিত্ব ও বিষণ্ণতা। এমন তিক্ত অভিজ্ঞতা থেকে একজন ব্যক্তির মধ্যে একাকিত্ব, হতাশা এবং বিষণ্ণতার মতো মানসিক সমস্যা দেখা দিতে পারে। সে নিজেকে মূল্যহীন ভাবতে শুরু করে এবং সামাজিক মেলামেশা এড়িয়ে চলে। শব্দবেশী শত্রুকে সেনার উপায়। যদিও এই ধরনের ব্যক্তিদের সেনা কঠিন, তবে কিছু বিষয়ে সচেতন থাকলে তাদের মুখোশ উন্মোচন করা সম্ভব। এক হচ্ছে সময় ও সংকটের পরীক্ষা। সময় ও সংকট হলে বন্ধুত্বের পরিমাপের সেরা মাপকাঠি। দেখুন আপনার দুর্দিনে কে আপনার পাশে থাকে। যে বন্ধু কেবল আপনার সুসময়ে সঙ্গী, তাকে নিয়েই সতর্ক হন। দুই হচ্ছে পারস্পরিকতার মূল্যায়ন। সম্পর্কটি এক পেশে কিনা তা খতিয়ে দেখুন। যদি দেখেন যে কেবল আপনি দিয়ে যাচ্ছেন কিন্তু প্রয়োজনে তার কাছ থেকে কিছুই পাচ্ছেন না, তবে বুঝতে হবে সম্পর্কটি স্বাস্থ্যকর নয়। তিন হচ্ছে আচরণের অসঙ্গতি পর্যবেক্ষণ। তাদের কথা এবং কাজের মধ্যে মিল আছে কিনা তা লক্ষ্য করুন। তারা যা বলে তা কি বাস্তবেও করে? যদি তাদের আচরণে ঘন ঘন অসঙ্গতি দেখা যায়, তবে তা একটি সতর্ক সংকেত। চার হচ্ছে নিজের অনুভূতি বিশ্বাস করা। অনেক সময় আমাদের ষষ্ঠ ইন্দ্রিয় বা অনুভূতি আমাদের সঠিক পথ দেখায়। যদি কোনো বন্ধুকে নিয়ে আপনার মনে অস্বস্তি বা সন্দেহ কাজ করে, তবে সেই অনুভূতিকে গুরুত্ব দিন। উপসংহারে বলা যায় যে সমাজ জীবনে চলতে গেলে আমাদের অনেক মানুষের সাথে মিশতে হয়। বন্ধুত্বের প্রয়োজনীয়তা অনস্বীকার্য, কারণ একজন ভালো বন্ধু ছাড়া জীবন প্রায় অসম্পূর্ণ। কিন্তু বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আমাদের অত্যন্ত সতর্ক ও বিচক্ষণ হতে হবে। লালসাপরায়ণ বা সুযোগ সন্ধানী ব্যক্তিরা বন্ধুর মুখোশে লুকিয়ে থাকা নীরব ঘাতকের মতো, যারা ধীরে ধীরে আমাদের মানসিক শক্তি, বিশ্বাস এবং সম্পদ নিঃশেষ করে দেয়। জ্ঞান বা অভিজ্ঞতার মাধ্যমে আমাদের শিখতে হবে কীভাবে আসল সোনা এবং মেকি সোনার মধ্যে পার্থক্য করতে হয়। এই ধরনের বিষাক্ত সম্পর্ক শনাক্ত করতে পারলেই দ্রুত সেখান থেকে বেরিয়ে আসা বুদ্ধিমানের কাজ। বেদনাদায়ক অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে আমাদের প্রকৃত বন্ধুদের আরও বেশি কদর শিখতে হবে।
কারণ দিনের শেষে শত শত সুযোগ সন্ধানী বন্ধুর ভিড়ে একজন নিঃস্বার্থ এবং বিশ্বস্ত বন্ধুই হলো জীবনের শ্রেষ্ঠ সম্পদ। এই বিচক্ষণতায় আমাদের সামাজিক এবং মানসিক সুস্থতার অন্যতম প্রধান রক্ষা কবচ। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো আলোচনা এখানে শেষ করলাম।